স্কুলের পোশাক পরেই শপিং মলে হঠাৎ দেখা গেল এক ঝাঁক খুদে পড়ুয়াদের। ব্যাপারটা নিয়ে রীতিমতো হইচই পড়ে যায়। বর্ধমান শহরের জেলখানা মোড় এলাকায় এই শপিং মলে শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠের পড়ুয়ারা হাজির হয় এদিন। বিষয়টা নিয়ে সবার মধ্যেই কৌতূহল তৈরি হয়। জানা যায়, গণিতের হাতে কলমে শিক্ষা দিতেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই অভিনব উদ্যোগ। তাই স্কুলের ব্রেকফাস্টের উপকরণ কিনতে পড়ুয়াদের সঙ্গে নিয়ে তারা হাজির হয়েছিলেন এই শপিং মলে।
এটা হচ্ছে কন্টেনারযুক্ত বাটার, কন্টেনারযুক্ত বাটার, এটা 500 গ্রামের বাটার। আর এখানে আমরা তাহলে কি দেখে নেবো? ফার্স্ট আমরা কি দেখবো?
কবে তৈরি হয়েছিল এবং এক্সপায়ার ডেটটা।
ঠিক, এক্সপায়ারি ডেটটা অনেকে পাবে। তাহলে এটার এক্সপায়ারি ডেট দেখাচ্ছে 11/3/2026, তাহলে আছে অনেক দিন আছে না নেই? তাহলে এটা আমরা কিনতে পারি। আর এখানে কি দেখবো আমরা?
এখানে কবে তৈরি হয়েছে?
তৈরি হয়েছে 12/3/25, এখানে রিসেন্ট তৈরি হয়েছে। আর কি আছে? ঠিক আছে, জ্যাম
জ্যাম আমরা চারজন।
চারটে জ্যাম লেখো, চারটে জ্যাম। আর কি কিনেছো?
আর কেলগস কিনেছি একটা, আর
কেলগস কর্নফ্লেক্স লেখো, কেলগস কর্নফ্লেক্স।
750 গ্রাম হরলিক্সটাতে কম ছাড় রয়েছে, তাই এটা আমাদের না নেওয়াই ভালো। আমরা এই হরলিক্সটা নিতে
ওটা কত গ্রাম হরলিক্স?
1 কিলো।
1 কিলো হরলিক্স, ঠিক। তাহলে 750 থেকে যদি কম ছাড় থাকে তাহলে আমরা 1 কিলো হরলিক্সটা নিই, ঠিক আছে। তাহলে চলো এটা 750 রেখে এসে আমরা 1 কিলো।
পড়ুয়ারা নিজেরাই হিসাব কষে সমস্ত জিনিস এদিন কিনল। শিক্ষাকে শ্রেণীকক্ষের মধ্যে আটকে না রেখে তার ব্যবহারিক প্রয়োজনীয়তা শিক্ষার্থীদের মধ্যে ধারণা দিতে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই।
3342। তাহলে তোমরা বলো কত টাকা আমরা ফেরত পাবো?
আমরা 158 টাকা ফেরত পাবো।
গুড, 118 টাকা ফেরত পাবো ম্যাডাম আমাদেরকে।
শুধু তাই নয়, শপিং মল কর্তৃপক্ষ স্কুলের এই ভাবনা দেখে অবাক হয়ে যান। তারা বলেন, মূলত পরিবারের সঙ্গেই ছেলেমেয়েরা শপিং মলে আসে। এই প্রথম কোনো স্কুলের উদ্যোগে পড়ুয়াদের শপিং মলে নিয়ে এসে কেনাকাটা করানো হলো।
বাচ্চাগুলোকে দেখে আমার খুব ভালো লাগছে যে অ্যাজ এ টিচার ওনারা নিয়ে এসছেন এখানে প্র্যাকটিক্যালি ওনাদের টিফিন দেওয়া হয়, প্র্যাকটিক্যালি কীভাবে কী প্রোডাক্ট ওদের এত ভালো প্রোডাক্ট ওদের দেওয়া হয় এগুলো প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, যেটা গার্জিয়ানরা বেসিক্যালি করে থাকে, বাট টিচাররা করছে এগুলো দেখে আমার খুব ভালো লেগেছে।
আমাদের ব্রেকফাস্টের শপিং করতে স্যার বলেছিলেন যারা অঙ্ক ভালো করে তাদেরকে ব্রেকফাস্টের জন্য শপিং করতে নিয়ে যাবে এবং আমরা খুব এক্সাইটেড এবং খুব মজা করে শপিংটা করব। শপিং এবারে শেষ হলো, এবারে আমরা বাড়ি যাব। খুব মজা হচ্ছে আজকে, আবার এখানে যাব।
শুধুমাত্র শপিং মলে নয়, সবজির বাজারে গিয়েও তারা নিজেদের মিড ডে মিলের খাবার এবং সবজি কেনাকাটা করে।
আমরা আজকে মিড ডে মিলের জন্য আমাদের সবজি বাজারটা এখানে করবো। আমরা ফার্স্ট কুমড়ো নেবো, আমরা 1.5 কিলো কুমড়ো নেবো। আচ্ছা, তো কুমড়োর 1 কিলো কুমড়োর দাম হ্যাঁ 1 কিলো 30 টাকা, আমি এদিকে করে দিচ্ছি। 1 কিলো 30 টাকা দাম, তাহলে 1.5 কিলোর দাম কত হবে কুমড়ো?
45 টাকা।
ভেরি গুড, তাহলে আমায় তাহলে 1.5 কিলো কুমড়ো। তাহলে বাচ্চারা কত চা পাবে? 1.5 কিলো।
100 আর মানে 1 কিলো আর 500,
ভেরি গুড, একটা 1 কিলোর বাচ্চারা আর একটা 500 বাচ্চা হবে।
একটা 500 বা।
ঠিক আছে,
এর আগে বিদ্যালয়ে পড়ুয়াদের জন্য সরকারি সাহায্য ছাড়াই বিনামূল্যে ব্রেকফাস্ট দেওয়ার রীতি চালু হয়েছে। এছাড়াও সারা বছর ধরে ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নের জন্য কর্মসূচি নেওয়া হয়। শুধু তাই নয়, একদিনের জন্য স্কুলের বেস্ট স্টুডেন্টকে প্রধান শিক্ষিকার দায়িত্ব দেওয়া হয়েছিল এই স্কুলেই, যা বিভিন্ন মহল থেকে প্রশংসায় ভরে গিয়েছিল। আগামী দিনে আরও নতুন কিছু ভাবনা নিয়ে এগিয়ে যেতে চায় এই বিদ্যালয়, এমনটাই জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
এই সামার প্রজেক্টের একটা পার্ট হিসাবে আমরা বাচ্চাদেরকে বলেছিলাম যারা ভালো ম্যাথ করবে তাদেরকে আমাদের স্কুলে যে নিজস্ব ব্রেকফাস্ট আর যে মিড ডে মিল আছে সেই দুটো কাজেরই যে আমাদের জিনিসপত্র কিনতে হয় তাদেরকে নিয়ে যাব। আমরা 8-10 জন মিলে আজকে এখানে এসেছি, কারণ গণিতের ধারণাকে তার ব্যবহারিক জীবনে কীভাবে কাজে লাগাতে হয় সেটাকে বোঝার জন্য এখানে এসেছি। শুধুমাত্র আমরা শপিং করতে আসিনি, কারণ আমরা মনে করি যে গণিত শ্রেণীকক্ষের মধ্যে তার ব্যবহারিক ভ্যালু কম, গণিতের আসল ব্যবহার শ্রেণীকক্ষের বাইরে। কারণ বাস্তব জীবনে গণিতকে কাজে লাগালে সেই আমাদের জীবন এগিয়ে নিয়ে যেতে অনেক সুবিধা হয়। কারণ শ্রেণীকক্ষের মধ্যে গণিতের ভ্যালুর থেকে বাইরের গণিতের ভ্যালু অনেক বেশি। আমরা এখানে বাচ্চাদেরকে যে যোগ বিয়োগ শিখিয়েছি তারা করতে পারছে কিনা দেখলাম। এছাড়াও যে আমরা বলেছিলাম যে কোন জিনিসের ছাড় বেশি, কোন জিনিসের ছাড় কম, তাহলে কোনটা লাভ হবে কোনটা লোকসান হবে, বা জিনিসের এক্সপায়ারি ডেট আছে কিনা, আইএসআই মার্কস আছে কিনা, এইসব দেখার জন্যই আজকে আমরা এখানে নিয়ে এসেছি।
Highlights Bengal.